আলোচিত রবিন স্কয়ার কোথায় অবস্থিত? আলোচিত রবিন স্কয়ার অবস্থিত তেল আবিব, ইসরায়েলে। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের প্রথম জাদুঘর হচ্ছে বরেন্দ্র জাদুঘর। জয়দেবপুরের চৌরাস্তায় স্থাপিত মুক্তিযোদ্ধা ভাস্কর্যটির শিল্পী কে? আব্দুর রাজ্জাক। বাংলাদেশ আণবিক শক্তি সংস্থা বিআইইসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? এর প্রধান কার্যালয় অবস্থিত ঢাকা। বিশ্বব্যাংক উদ্ভাবিত নতুন প্রযুক্তি বন্ডের নাম কি? Bond I. PLO কখন গঠিত হয়? পিএলও গঠিত হয় উনিশশো চৌষট্টি সালে। বাংলাপিডিয়া প্রকাশ করেছে কোন সংস্থা? বাংলাপিডিয়া প্রকাশ করেছে এশিয়াটিক সোসাইটি অফ বাংলাদেশ। মিশরীয় সভ্যতার চিত্রলিপিকে কি বলা হয়? মিশরীয় সভ্যতার চিত্রলিপিকে বলা হয় হায়ারোগ্লিফিক। হাজংদের আদিবাস কোথায়? হাজংদের আদিবাস হচ্ছে ময়মনসিংহ ও নেত্রকোনা। ফরাসি বিপ্লব সংঘটিত হয় কোন সালে? ফরাসি বিপ্লব সংঘটিত হয় সতেরোশো উননব্বই সালে। আমেরিকার গৃহযুদ্ধের সময় প্রেসিডেন্ট কে ছিলেন? আমেরিকার গৃহযুদ্ধের সময় প্রেসিডেন্ট ছিলেন আব্রাহাম লিঙ্কন। ফ্লোরেন্স নাইটিঙ্গেল কোন দেশের অধিবাসী ছিলেন? ফ্লোরেন্স নাইটিঙ্গেল ছিলেন ইতালির অধিবাসী। সালভাদর ডালি বিখ্যাত কেন? সালভাদর ডালি চিত্রশিল্পী হিসেবে বিখ্যাত। মধ্য আমেরিকা থেকে মধ্য মিসিসিপি অববাহিকা পর্যন্ত সুবিন্যস্ত সমভূমি অঞ্চলকে বলে পৃথিবীর রুটির ঝুড়ি। কোনটি রক্তের কাজ নহে? রক্তের কাজ নয় জারক রস বা এনজাইম বিতরণ করা। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি ধাতু দিয়ে তৈরি? বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হচ্ছে টাংস্টেন দিয়ে তৈরি। পার্সোনাল কম্পিউটারের অপারেটিং সিস্টেম লোডিং করার কাজকে কি বলে? পার্সোনাল কম্পিউটারে অপারেটিং সিস্টেম লোডিং করার কাজকে বলে বুটিং। মিল্ক অফ লাইম বলা হয় ক্যালসিয়াম হাইড্রক্সাইডকে। বর্তমানে দেশের প্রধান বিচারপতি কে? বর্তমানে দেশের প্রধান বিচারপতি হচ্ছে বিচারপতি ওবায়দুল হাসান।
কি কারণে কান্না করতেছ, কি হয়েছে?
কোনটি বলকান রাষ্ট্র?
আলামিন বলেন, ওগো নবীজি, আপনার
উপরের তিনোটাই হচ্ছে বলকান রাষ্ট্র।
আপনি এই দুনিয়ার জমিনের মধ্যে হয়তো আর বেশি দিন থাকবে না।
ইমেইল খোলার জন্য পাসওয়ার্ডের দৈর্ঘ্য সর্বনিম্ন কত বর্ণের হতে হয়?
আল্লাহ হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল
সর্বনিম্ন ছয় বর্ণের।
মানুষ তো মারা যাবে।
সমুদ্রের তলদেশে প্রচণ্ড মাত্রায় ভূমিকম্পের কারণে সৃষ্ট সামুদ্রিক ঢেউকে কি বলে?
তুমি কি জানো
সমুদ্রের তলদেশে প্রচণ্ড মাত্রায় ভূমিকম্পের কারণে সৃষ্ট সামুদ্রিক ঢেউকে বলে সুনামি। বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম কি? বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম বঙ্গবন্ধু এক, যেটা নতুন করে বাংলাদেশ এক হওয়ার সম্ভাবনা রয়েছে। জিডিপিতে শিল্প খাতের অবদান কত? জিডিপিতে শিল্প খাতের অবদান হচ্ছে সাঁইত্রিশ দশমিক ছয় পাঁচ শতাংশ।